নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই তো শ্রাবণ মাসে বার করছেন, নিরামিষ খাচ্ছেন, তো আমি আজকে নিয়ে চলে এসেছি তালের ফুলকো ফুলকো লুচি, সাথে আছে কালো জিরে দিয়ে আলুর তরকারি। দারুণ একটি নিরামিষ খাবার কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। সাথে সাথে এখন তো তাল পড়ছে, তাল দিয়ে কিন্তু তালের এই ফুলকো ফুলকো লুচিটা বানাতে পারেন, ঠাকুরের প্রসাদ হিসাবে বানাতে পারেন, কিংবা সামনেই তো জন্মাষ্টমী আছে, তখনও বানিয়ে নিতে পারেন। খুব সহজ একটি রেসিপি, স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বাঙালিদের খুবই প্রিয় কালো জিরে দিয়ে আলুর তরকারি, তাই ভাবলাম তালের ফুলকো ফুলকো লুচি দিয়ে এইরকম একটা কম্বিনেশন কেমন লাগে দেখা যাক। খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এটাই আশা করছি। এই ভিডিওতে প্রতিটা তালের লুচি ফুলকো ফুলকো করে বানিয়ে দেখাবো। প্রতিটা লুচি ফুলবে, সাথে সাথে আপনাদেরও বলে দেবো কেন এত ফুলকো ফুলকো হচ্ছে, আপনারাও কিন্তু দেখে ফোলাতে পারবেন। অনেক তো কথা হলো, চলুন এবার সম্পূর্ণ রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই আমি লুচি করার জন্য ময়দাটা মেখে নেবো আগে থেকে। তো দুই কাপ মতন আমি ময়দা নিয়েছি, তারপরে আর একটু অল্প করে ময়দা নিয়েছি। তাল যেহেতু তিত করি হয়, সেটা কমানোর জন্য এক চামচ চিনি দিয়ে দেবো। এমনিতেও লুচিতে স্বাদ হওয়ার জন্য আমরা চিনি দিয়ে থাকি। তারপরে দিয়ে দেবো ময়দাতে স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেবো এক চামচের একটু বেশি ঘি। আপনারা চাইলে ময়ম দিতে পারেন, কিন্তু ঘি দিয়ে ময়দাটা মাখলে কিন্তু লুচিটা খেতে দারুণ হবে। এগুলো দিয়ে প্রথমে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। তারপরেই কিন্তু জল ছাড়া তালের শাঁস এক কাপ মতন ময়দাতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নিতে হবে ময়দার সাথে। ময়দাটা ভালো করে কিছুক্ষণ মেখে নেবেন, অতিরিক্ত শক্ত আর অতিরিক্ত নরম যেন ডো না হয়। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেলে এক ঘন্টা কিংবা ত্রিশ মিনিট মতন রেস্টে রেখে দেবেন ময়দাটাকে। তারপরে কালো জিরে তরকারিটা করে নেবো। গরম প্যানেতে অল্প করে ঘি প্রথমে দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দেবো, সাথে অল্প করে কালো জিরে দিয়ে দেবো। শুকনো লঙ্কা লাল করে ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কা টমেটো কুচি দিয়ে দেবো, সাথে আলুও দিয়ে দেবো। এইরকম ডুমো ডুমো কাটা আলু দেবেন। তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে নাড়বো, নাড়তে নাড়তে ভেজে নেবো।
আলুগুলো এপিট ওপিট ভালো করে প্রায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, সাথে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, তো আমি আর লঙ্কার গুঁড়ো দেবো না। তারপরে অল্প করে আদা বাটা দিয়ে ভালো করে কষে নিতে পারেন, আমি কিন্তু আদা বাটা দেবো না। আর হলুদ দিয়ে হালকা ভালো করে ভাজবেন, তারপরে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নেড়ে নেবেন। তারপরে ফুটে উঠলে জলটা তখনই ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। কিছুক্ষণ পর আলুটা সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে নেব। সাথে সাথে অল্প করে আলু ঘেঁটে দেবো আর ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরে গরম মশলার গুঁড়ো অল্প করে ছড়িয়ে দিয়ে নেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেল অল্প কিছু উপকরণ দিয়ে সিম্পল কালো জিরের আলুর তরকারি। ঘি দেওয়ার কারণে কিন্তু খেতে খুবই দুর্দান্ত হবে। চলো তরকারিটা একটা পাত্রে লাবিয়ে নিই। দেখো লাবিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে না। ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করে। চলো এটা এবার রেখে দিই আলাদা সাইডে। তারপরেই আমি রেস্টে রাখা ময়দার ডোটা নিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভালো করে মিজিয়ে নিতে হবে। মিজিয়ে নেওয়ার পর ছোট ছোট করে লেচি কেটে নেবেন, যেমন লুচির জন্য মানে হয় আর কি। আমি কিন্তু মোট বারোটা মতন ডো করে নিয়েছি ছোট ছোট। এগুলো কিন্তু ভালো করে গোল করে নিয়ে চ্যাপটা করে নেবো। তারপরে উপর থেকে ভালো করে তেল লাগিয়ে দেবো। বেলুনিতেও ভালো করে তেল লাগিয়ে নেবেন যাতে আটকে না যায়, মানে জড়িয়ে না যায়। তারপরে লুচিগুলোকে বেলে নিতে হবে। প্রথমে ডোটাকে নিয়ে ভালো করে চেপে চ্যাপটা করে নিয়ে তারপরে বেলুনি দিয়ে এইরকমভাবে বেলে নেব। বড় করে এবং গোল করে বেলে নেবেন লুচিটাকে। আমি এত বড় করেই বেলেছি, তবুও আমার মা বলছিল অনেকটা ছোট হয়েছে, লুচি আরও বড় করতে হয়। দশ পনেরো বার বেললেও কোনো সমস্যা হবে না, কিন্তু বেলার সময় এটা লক্ষ্য রাখবেন যেন একটাও ভাঁজ না পড়ে। ভাঁজ পড়লেই কিন্তু লুচিটা ফুলবে না, মানে অনেক কটা ভাঁজ পড়লে আর কি। আপনারা যেমন ইচ্ছাভাবে বেলে নিতে পারেন, গোল, পাতলা, সরু, মোটা, যা ইচ্ছা তাই বেলে নেবেন। সবেই কিন্তু আমি ফুলিয়ে দেখাবো। শুধু যেন লুচিটা ভাঁজ না পড়ে এটাই লক্ষ্য রাখবেন। দেখুন প্রথমে কিন্তু ময়দার ডোটা নিয়ে ভালো করে চেপে নিচ্ছি, তারপরেই কিন্তু বেলে নিচ্ছি। ডোটা চেপে নিলে কিন্তু ভালোভাবে গোল হয়ে যায়। গোল হয়ে গেলে কিন্তু বেলার সময় ভালোভাবে গোলটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর কি। আমি কিন্তু সব লুচিগুলো বেলে নিয়েছি। দেখুন লুচিগুলো বেলে কিন্তু একটা থালাতেই এইরকমভাবে রেখে দিয়েছি, তবুও সব লুচি ফুলে যাবে। আপনারা শুধু দেখতে থাকুন। প্রথমে কড়াতে তেলটা একটু বেশি করে দেবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে লুচিটা তেলেতে দিয়ে দেবেন। লুচিটা তেলে দেওয়ার পর উপরে যখন উঠে আসবে তখনই ছাঁচা দিয়ে এইরকমভাবে চেপে তেলেতে ধরে থাকলেই কিন্তু ফুলে যাবে লুচিটা। লুচিটা কিন্তু একদম ফুলে ঢোল হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এইরকমভাবে ফুলিয়ে নেবেন। প্রথমবারটা দেখুন অতিরিক্ত লাল হয়ে গেছে পিঠটা, তো সঙ্গে সঙ্গে তুলে নেবেন।
অতিরিক্ত এইরকম লাল করবেন না, হালকা লাল করবেন, করে তুলে নেবেন। কড়াটা অতিরিক্ত গরম হয়ে গিয়েছে, এবার মাঝারি আঁচে কিন্তু লুচিগুলো ভাজতে হবে। তাই আঁচটাকে আস্তে দিয়ে লুচিটাকে দিয়ে সেই একইভাবে ভেজে তুলে নিতে হবে। আবারও দেখুন তেলেতে আমি একটা লুচি দিয়েছি, যেই ওপরে উঠেছে সঙ্গে সঙ্গেই কিন্তু আমি উল্টে নিয়েছি, নিয়ে হালকা চাপ দিয়েছি, দিতে কিন্তু ধারের দিকেরগুলোও ফুলে গিয়েছে, পুরোটাই ফুলে গিয়েছে। এইরকমভাবে খুব সহজে ফুলিয়ে নিতে পারবেন। আর অবশ্যই করে তেলটা ঝরিয়ে নেবেন। তারপরে দেখুন এই লুচিটা আমি গোল করে বেলিনি, কিন্তু লম্বা করে বেলে নেওয়া হয়েছিল। দেখো খুব সহজেই কিন্তু ফুলে গিয়েছে একইভাবে। আবারও বলে দিচ্ছি, আপনারা যেমন ইচ্ছা বেলে নিতে পারেন, কিন্তু বেলার সময় ফুটো যেন না হয়ে যায় আর ভাঁজ যেন না পড়ে, এটা অবশ্যই করে লক্ষ্য রাখবেন। আপনারা কোথায় থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু হালকা লাল করে ভেজে লুচিটাকে তুলে নেবেন। ক্যামেরার সামনেই কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম লুচিগুলো কেমন গায়ে গায়ে ছিল, তবুও কিন্তু লুচিগুলো ফুলে যাচ্ছে কোনো রকম সমস্যা ছাড়া। আবারও লুচিটাকে দিয়ে দেবো তেলেতে। লুচিটা তেলের ওপর ভেসে উঠলে এই রকম ছাঁচা দিয়ে চেপে ধরলেই কিন্তু ফুলে যাবে। দেখো ফুলে যাচ্ছে না? এই রকমভাবে সব লুচিগুলো আমি ফুলিয়ে নিয়েছি। সাথে সাথে তেলটাও ঝরিয়ে নেবেন আর টিস্যু পেপারের উপরেই কিন্তু লুচিগুলো রাখবেন। টিস্যু পেপারের উপরে লুচিগুলো রাখলে কিন্তু তেল আরও অনেকটাই ঝরে যাবে। দেখো কতগুলো লুচি নিমিষের মধ্যে ফুলিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কোনো রকম সমস্যা ছাড়া। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। লুচিটাকে গরম গরম ভেজেই কিন্তু পরিবেশন করবে, তবেই কিন্তু এইরকম ফুলকো ফুলকো লুচি দেখাবে, নয়তো চুপসে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে। সাথে সাথে নিত্য নতুন রেসিপি আরও ছাড়ারও ইচ্ছা হবে। আপনাদের বন্ধুদের কাছে ঝটপট করে শেয়ার করে দিন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।